আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে বর্তমানে হার্ট ব্লক, হার্ট অ্যাটাক বা হৃদযন্ত্রের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এটি সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত। হার্ট ব্লকের সমস্যা নির্ণয়ের জন্য বিভিন্ন পরীক্ষা রয়েছে, আমরা কিন্তু অনেকেই জানি না, তাদের জন্য এই ভিডিওটি। হার্ট ব্লকের সমস্যা নির্ণয়ের জন্য কিছু টেস্ট রয়েছে, অর্থাৎ পরীক্ষা রয়েছে। এর মধ্যে আমরা সহজেই জানি ECG, একদম প্রাথমিক একটি টেস্ট করতে হয়। ECG এর বাংলা করলে অর্থ দাঁড়ায় ইলেকট্রোকার্ডিওগ্রাম। আমরা অনেকেই একদম প্রাথমিক একটি টেস্ট ECG করে থাকি বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়ে। আর ডাক্তারগণ এই প্রাথমিক টেস্টটি প্রথমেই দিয়ে থাকেন যে এটির মাধ্যমে তার হার্টে কি সমস্যা প্রাথমিক ধরা পড়ে কিনা সেই জন্য চেষ্টা করে। এছাড়াও ইকোকার্ডিওগ্রাম, তারপরে রয়েছে ট্রেডমিল টেস্ট, যার অর্থ দাঁড়ায় ETT। আমরা অনেকেই ETT test করে থাকি। এই টেস্টটি খুবই ভালো একটি টেস্ট। ডাক্তার এই টেস্টের মাধ্যমে ফলাফল জেনে অনেক সময় তার ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও রয়েছে করোনারি এনজিওগ্রাম। এই টেস্ট বিশেষ করে যাদের ব্যাপক সমস্যা দেখা দেয় হার্টে, তাদের এই টেস্টটি ডাক্তারগণ, বিশেষজ্ঞ ডাক্তার এই টেস্টটির মাধ্যমে তার ফাইনালি তার হার্টে কি সমস্যা রয়েছে বিস্তারিত জানতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি হার্ট ব্লকের বিভিন্ন টেস্টের নাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, ওষুধ এবং রোগ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মনে রাখবেন, যে কোনো রোগ অবহেলা করবেন না, দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। কোনো ভিডিও দেখে, কোনো ইউটিউব দেখে কোনো ওষুধ সেবন করবেন না, এটি আমার অনুরোধ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।